আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আজকে আবারও গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো অলরেডি আমরা গ্রামের বাড়ি চলে আসছি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এটা হচ্ছে একটা মুচুর, কড়া মুচুর। এটা কোনো কথা, এরকম করে গাড়ি চালাতে হবে না। আসলে অনেক স্পিডে বাইক রাইড করলে এরকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আল্লাহ পাক হেফাজত করেছেন। তো মুচুরের মধ্যে সকলে বাইক স্পিড কমিয়ে দিবেন। এখন আমরা আমাদের যে বাড়ির রাস্তা, এটি এটি হচ্ছে আমাদের গ্রামের ইটের সোলিং। তো এই রাস্তাটি অনেক আগে থেকে করা হয়েছিল, যখন আমরা অনেক ছোট ছিলাম তখন থেকে এই রাস্তাটি আসলে মেরামত করা হয়েছিল। তারপর থেকে এখনও মেরামত করা হয়নি। যদিও এরকম জঙ্গলের ভিতরে, এর চেয়ে গহীন জঙ্গলের ভিতরে রাস্তাগুলো পাকা হয়ে গিয়েছে, তবুও আমাদের এই গ্রামের রাস্তাটি এখনও পাকা হয়নি। তো যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে রাস্তার মধ্যে পড়ে আছে নারকেল গাছের ডাগ্গা, মুরগি দেখতে পাচ্ছেন। আসলে গ্রামে আসলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের বাড়ির দুই পাশে দুইটা নদী, দুইটা বিল, মাঝখানে আমাদের ছোট্ট একটি ট্যাগ। তো এটাই আসলে এই রাস্তাগুলো যখন বৃষ্টি পড়ে তখন আসলে অনেক কাদা হয়ে যায়, বৃষ্টির দিন আসলেও অনেক কষ্ট হয়। তো গ্রামে আসছি, অনেক ভালো লাগতেছে, মনটা অনেক ফ্রেশ লাগতেছে। অনেকদিন পরে ঢাকা থেকে বাড়িতে আসলে অনেক ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো চলে আসছি আমাদের বাড়িতে, খুব কাছাকাছি। এরকম খোলামেলা জায়গায় ঘুরতে আসলে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখন রাস্তাটি একেবারে সরু হয়ে গিয়েছে, যদিও এই রাস্তাটি আসলে এখনো দেয়নি, তবে ভবিষ্যতে রাস্তাটি এখান দিয়ে হবে, আমরা এটাই আশা করি। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে হাঁস, হাঁস দৌড়াচ্ছে গাড়ির সামনে দিয়ে। তো এখন যেখান দিয়ে উঠতেছি, আমার হাতের ডান পাশে হচ্ছে গুরুস্থান, আমাদের সামনে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদের সাথে আমাদের বাড়ি।